আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রুহুল আমিন, সবাইকে Barista Ruhul বাইটে স্বাগতম। গত পর্বে আপনাদেরকে আমি দেখাইছিলাম একটা গ্রাইন্ডার মেশিন এবং এগুলার পার্টস কি কি, এগুলার কাজ কি কি এবং কিভাবে সেট করতে হয়। এই পার্টে আপনাদের জন্য আমি নিয়ে আসছি EspressoMachine. EspressoMachine কত প্রকার, এসপ্রেসো মেশিনের পার্টসগুলোর নাম কি এবং কোন পার্টস কি কাজ করে এবং কিভাবে কাজ করা হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে একটা ইম্পর্টেন্ট কথা, যারা বারিস্তা হতে চান বা বারিস্তা কাজ করতেছেন বা চিন্তা করতেছেন বারিস্তা হবেন বা কফি শপ দিবেন, তাদের জন্য গুরুত্বপূর্ণ এই ভিডিওটা। তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, বেল আইকন অন করে আমার ভিডিওগুলা যেন নোটিফিকেশন পান। তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। কফি মেশিন মূলত দুই প্রকারের হয়, একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে অটো। আবার কিছু কিছু মেশিন আছে ছোট, আপনার সুপার অটো মেশিন, এগুলো আপনার ওই নেস কফির জন্য বা ঘরের জন্য এগুলো ইউজ করা হয়। আর যে কফি শপের জন্য, রেস্টুরেন্টের জন্য বেশিরভাগই অটো মেশিন ইউজ করা হয়, কারণ এগুলা আপনার সব কিছু প্রপারভাবে একজন প্রফেশনাল বারিস্তা সব কিছু প্রপারভাবে সেটিং করে এবং কি ব্যবসার জন্য বা কফি শপের জন্য এই কফি মেশিনটা বেস্ট। আজকে আপনাদের সাথে যে মেশিনটার পরিচয় করাবো এটা হচ্ছে একটা অটো মেশিন। তাহলে বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আমরা মেশিনের পার্টসগুলোর নাম জানি এবং এগুলোর কাজ কি কি এগুলা জানি। প্রথমে আসেন উপরের সাইড, যেখানে আমরা কাপ রাখি, এটার নাম হচ্ছে কাপ ওয়ার্মার বা কাপ রেক। এটার কাজ হচ্ছে কাপগুলোকে গরম রাখা। আমরা যখন মেশিনটা চালু অবস্থায় থাকে তখন এটার গরম ভাবটা উপর দিয়ে আসে, তার জন্য আমরা কাপগুলা রাখি যেন কাপটা গরম থাকে এবং ড্রাই থাকে। আর কাপটা গরম থাকলে গরম কফিগুলারে আরো গরম রাখতে সাহায্য করে। তারপরে আসেন এই সুইচগুলা, এই সুইচগুলার নাম হচ্ছে কন্ট্রোল প্যানেল বা কন্ট্রোল সুইচ বোর্ড, এরকম নামেই পরিচিত। আর এটার কাজ হচ্ছে আপনার একটা auto machine single shot, double shot, তারপরে লঙ্গো, তারপরে মনে করেন যে এই সুইচগুলা দিয়ে আবার এই গরম পানি বাইর করা, যেমন চায়ের জন্য বা আমেরিকানোর জন্য গরম পানি বাইর করা, এই সব কিন্তু এই সুইচগুলোর সাথে কন্ট্রোল করতে হয় এবং সেট করতে হয়। আপনাদেরকে আরেকটা পর্বে আমি দেখাবো এই মেশিন কিভাবে সেট করতে হয়, এই সুইচগুলা দিয়ে কি কি কাজ করা যায় এবং কিভাবে সেট করা লাগে।
তারপরে আসেন স্টিমার বা স্টিম ওয়ান। এটার কাজ হচ্ছে দুধ গরম করা। আমরা যখন দুধ মানে কফি লাতে, ক্যাপাচিনো এরকম গরম কফি বানাই, দুধ গরম করার জন্য এই স্টিম ওয়ান বা স্টিমার প্রয়োজন হয় স্টিম করার জন্য, দুধ গরম করার জন্য। তারপরে আসেন এটা, এটা হচ্ছে স্টিম কন্ট্রোলার। এটার কাজ হচ্ছে আমরা যখন দুধ গরম করি, স্টিম করি, তখন এটা বাড়ানো কমানো, মানে স্টিমের বাড়ানো কমানোর জন্য এটা, এটার নাম স্টিম কন্ট্রোলার। তারপরে আসেন এই Group Head. Group Head হচ্ছে আপনার এই ফোটা ফিল্টারগুলা লক করার জন্য। এই Group Head দিয়ে আমাদের যে প্রেসার, পানির প্রেসার, মানে আমরা এই প্রেসারের মাধ্যমে যেটা আপনার এসপ্রেসোগুলো পাই, এই Group Head দিয়ে আসে। Group Head এর ভিতরে আমরা এই ফোটা ফিল্টারটা লক করতে পারি। লক করার জন্য এই Group Head. অনেক অনেক মেশিন তিনটা তিন গ্রুপ হেডেরও হয়, দুই গ্রুপ হেডের হয়, সিঙ্গেল এক গ্রুপ গ্রুপ হেডেরও হয়। তারপরে আসে ফোটা ফিল্টার। ফোটা ফিল্টার, এটা হচ্ছে ফোটা ফিল্টারের হ্যান্ডেল, আর এটাকে বলে ফোটা ফিল্টার। আর ফোটা ফিল্টারের মাঝখানে ভিতরে যেটা আমরা লাগাই এটা হচ্ছে ফিল্টার বাস্কেট। তাহলে বন্ধুরা ফোটা ফিল্টার আবার দুই দুই প্রকারের আছে, যেমন সিঙ্গেল ফোটা ফিল্টার, ডাবল ফোটা ফিল্টার। এটা দিয়ে আমরা ডাবল শটের একটা কফি বানাইতে পারি, আবার সিঙ্গেল শটের দুইটা কফি বানাইতে পারি। আর এটা দিয়ে আমরা সিঙ্গেল শটের একটা কফি বানাইতে পারবো। তারপর বন্ধুরা আমরা পরিচিত হই ফিল্টার বাস্কেট। এটা হচ্ছে ফিল্টার বাস্কেট। ফিল্টার বাস্কেট আপনার ছোট বড় আছে, সিঙ্গেল শটের, ডাবল শটের এবং লঙ্গর জন্য। আমাদের নয় গ্রাম কফি পাউডার লাগে বা আঠারো গ্রাম কফি পাউডার লাগে, এগুলা মানে এরকম ফিল্টার বাস্কেট এরকম ছোট বড় আছে, ঠিক আছে। আমরা এই ফিল্টার বাস্কেটগুলা আপনার এই ফোটা ফিল্টারের সাথে এভাবে সেট করতে হয়। তারপর বন্ধুরা আসেন, এই যে দেখতেছেন ঘড়ির মতো, এটা হচ্ছে পাওয়ার গেজ। এটার কাজ হচ্ছে আপনার যেই উপরের কাটা কাটা দেখতেছেন না, এটা হচ্ছে আমাদের মেশিনে গ্যাসের পাওয়ার কতটুকু আছে। গ্যাস মানে হচ্ছে আপনি যেমন সেভেন আপ খান, পেপসি খান, এগুলা খুললে একটা গ্যাস ওড়ে না, ওইটাকেই গ্যাস। মানে এটা যে পানিটা গরম হইতেছে এটার একটা প্রেশার থাকে, যেমন এই গ্যাসটা আপনার যে বাড়িতেছে এটাই হচ্ছে গ্যাস। মানে এই এই কাটাটাই বোঝা যায় যে আমাদের মেশিনের ভিতরে গ্যাস কতটুকু পরিমাণ আছে। তারপরে নিচের কাটাটা হচ্ছে আপনার যখন এসপ্রেসো বাইর করে, আপনার নয় বারে একটা এসপ্রেসো বাইর হয়। এই যেমন আপনি সুইচটা দেখাও, যেমন এই সুইচটা আমি টিপ দিছি, এই দেখেন এই কাঁটাটা দেখেন, আমি যেমন এই সুইচটা টিপ দিলাম, এই সুইচটা টিপ দেওয়াতে নয় মানে নয় আছে, দশের নিচে আছে, নয় বার, মানে নয় বারের প্রেসারে একটা এসপ্রেসো তৈরি হয়। তাহলে আমরা এবার জানি এটার কাজ। এটার কাজ হচ্ছে গরম পানি দেওয়া। আপনার এটাকে বলে হট ওয়াটার ট্যাপ, এটা নাম হট ওয়াটার ট্যাপ। এটা দিয়ে আমরা যেমন আমেরিকানো বানানোর জন্য, চা বানানোর জন্য এটা ইউজ করা হয়। গরম পানি এটা দিয়ে বাইরে হয়। তারপরে আসে এই সুইচ, সুইচটার কাছে আনো। এই সুইচটা আপনার আমরা যখন মেশিনে আমরা পাওয়ার দেই, পাওয়ার দেওয়ার পরে এই এক নাম্বার যেটা দেখতেছেন না, প্রথমে আমরা এক নাম্বারে দিলে মেশিনের ভিতরে মানে ফিল্টার পানিটা নিয়ে যায় গরম করার জন্য। যখন পানিটা নেওয়ার পরে আমরা দুই নম্বরে দিলে মেশিনটা ফুল স্টার্ট হয়ে যায়। তারপরে আমরা পরিচিত হয় মেশিনের সাথে এটা নক বক্স। নক বক্সের কাজ হচ্ছে আপনার যখন আমরা এসপ্রেসো বানাই, কফি পাউডার নেই, ওটা ফিল্টারের ভিতরে কফিটা বাইর হওয়ার পরে যে মানে কফি পাউডারটা ওয়েস্ট, এই ওয়েস্টটা ফালানোর জন্য আমাদের নক বক্স লাগে, এর নাম হচ্ছে নক বক্স। তারপর বন্ধুরা চলুন এই যে একটা ট্রে, মানে এটার সাথে পরিচয় করাই। এটার নাম হচ্ছে ডিপ ট্রে। এটার কাজ হচ্ছে আমরা যত কফি বানাই, ওয়েস্ট পানি ওয়েস্ট হয়ে আপনার এখানে পানি পড়ে, এগুলা ড্রেনে ড্রেনের সাহায্যে আপনার ওয়েস্ট পানিগুলা নিচে পড়ে। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে ডিপ ট্রে। তাহলে আজকে আমরা একটা এসপ্রেসো মেশিনের বেসিক যে সুইচগুলা থাকে, যে পার্টসগুলা থাকে, এগুলার নাম শিখলাম এবং এগুলার কাজ জানতে পারলাম। তারপর আমি আপনাদেরকে আরেকটা পর্বে এই কফি মেশিনের সেটিংস, ভিতরের যে পার্টসগুলোর নাম ইনশাল্লাহ ধাপে ধাপে বলবো। বেশি বলতে গেলে ভিডিও বড় হবে, আর ভিডিও বড় করতে চাই না। ইনশাল্লাহ আজকে এই পর্যন্ত। সবাই একসাথে থাকবেন, সাপোর্ট দিবেন এবং সবাই বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে আমি আরো উৎসাহিত হব, আরো ভালো কিছু শিখাতে পারবো। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।